দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। আমরা হয়তো লাস্ট কিছুদিন যাবৎ আইপিএল নিয়ে অনেক বেশি আলোচনা করছিলাম, কারণ যেহেতু মাঝে আইপিএল এর নিলাম ছিল এবং অন্যান্য যে ব্যাপারগুলো ছিল এই ব্যাপারগুলো আমরা সবসময় আলোচনা করার চেষ্টা করেছি। যেহেতু আইপিএল এর নিলাম শেষ হয়ে গেছে, আইপিএল শুরু হতে অনেক দেরি, আপাতত আইপিএল নিয়ে কোনো আলোচনা নেই এবং এখন আমাদের আলোচনার বিষয়টা হয়তো আমরা বিপিএল কিংবা এনসিএল টি20 টুর্নামেন্ট কিংবা অন্যান্য যে আন্তর্জাতিক প্রেক্ষাপট বা আলোচনাগুলো আছে সেগুলো আমরা আলোচনা করতে পারি। আজকে আমি যে জিনিসটা আলোচনা করবো সেটা হচ্ছে বিপিএল কেন্দ্রিক একটু আলোচনা করব। আমরা তো আপনাদের সবসময় চেষ্টা করেছি যে বিপিএল এ কোন ক্রিকেটার আসছেন বা কারা কারা খেলবেন, কোন দলে খেলবেন, এই তথ্যগুলো সবার আগে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আমরা নতুন একটা খবর দিচ্ছি, সেটা হচ্ছে যে অ্যারন জোন্স তিনি খেলবেন sylhet strikers। ব্যাপারটা এরকম না, আমরা সবার আগে আপনাকে প্রকাশ করছি, ব্যাপারটা সত্যি আসলে তা না। সত্যিটা হচ্ছে যে sylhet strikers তারা নিশ্চিত করেছে তাদের ফেসবুক পোস্টের মাধ্যমে যে অ্যারন জোন্স এবার সিলেটের হয়ে বিপিএলটা খেলবে। এখন কথা হচ্ছে অ্যারন জোন্সকে নিয়ে মনে হয় খুব বেশি নতুন করে এখন আর পরিচয় করে দেওয়ার কিছু না। আপনি যদি 1-2 বছর আগে হতো তাহলে হয়তো আমাদেরকে হয়তো অ্যারন জোন্সের আসলে বিস্তারিত সব নিয়ে আলোচনা করতে হতো যে কে অ্যারন জোন্স, কেমন খেলেন, কি করেন বা ইত্যাদি ইত্যাদি, আরও অনেক কিছু আসলে আপনাকে হয়তো বলতে হতো। যে সময়টা আসলে এর আগে যখন রংপুর রাইডার্স বিপিএল খেলেছে তখন যখন aaron jones BPL Rangpur রাইডার্সের হয়ে খেলতেছিল তখন সবার মনে একটা প্রশ্ন ছিল। কিন্তু আমার যেটুকু এখন মনে হচ্ছে যে সবশেষ যে বিশ্বকাপটা হলো টি20 বিশ্বকাপ ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রের, সেই বিশ্বকাপের পর থেকে আমার কাছে মনে হচ্ছে যে অ্যারন জোন্সকে নতুন করে পরিচয় করে দেওয়ার কোনো দরকার আছে বলে না, মানে দরকার আছে বলে আমার কাছে মনে হয় না। যেটা হচ্ছে এখন, যেটা হচ্ছে যে আগামী আপনি যদি গত বিশ্বকাপটা দেখেন, সেখানে উদ্বোধনী ম্যাচে কানাডার বিপক্ষে তারা যে 195 রান চেস করেছিল, সেখানে কিন্তু এই অ্যারন জোন্সের তখনই আসলে প্রথমবার এত বেশি ওয়ার্ল্ড ওয়াইড লাইমলাইট পায় অ্যারন জোন্স, এবং সেখানে তিনি 40 বলে খুব সম্ভবত 95 বা 94 একটা রানে একটা ইনিংস খেলেছিলেন, যার মাঝে 10টা ছক্কা ছিল এবং একদম রেকর্ড ব্রেকিং একটা ইনিংস খেলেছিলেন। এবং তার ক্যারিয়ারের জন্য যে সেটা কত বড় জিনিস হয়ে ধরা দিয়েছিল সেটা কিন্তু পরবর্তীতে বোঝা গেছে। এবং অ্যারন জোন্স যখন ওই ইনিংসটা খেললেন, তারপর বিশ্বকাপে যখন যুক্তরাষ্ট্র ভালো করলো, তখন কিন্তু যে অ্যারন জোন্সের চাহিদা বিশ্বজুড়ে বাড়তে শুরু করলো। আপনি যদি দেখেন, আপনার যদি মনে থাকে, কদিন আগে সিপিএল এ চ্যাম্পিয়ন হয়েছে সেন্ট লুসিয়া কিংস, এবং সেই দলটার হয়ে খেলেছিলেন অ্যারন জোন্স। প্রথম দিকে কয়েকটা ম্যাচ খেলেছিলেন কিন্তু পারফর্ম করতে পারছিলেন না স্বাভাবিকভাবেই, কারণ দেখুন আপনি যখন একটা ফ্র্যাঞ্চাইজি লিগে খেলবেন তখন দলগুলোর প্রত্যাশা থাকে একরকম, আর আপনি যখন যুক্তরাষ্ট্রের হয়ে খেলবেন তখনকার প্রত্যাশাটা একরকম, সো আলাদা থাকবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। এবং তিনি প্রত্যাশা পূরণ করতে পারছিলেন না, খুব বছর 2 বা 3টা ম্যাচ পর তিনি বাদ পড়েছিলেন, কিন্তু তিনি ফাইনালে ফিরেছিলেন এবং ফাইনালে এমন একটা সময় ফিরেছিলেন, তিনি ড্যারেন স্যামি আছেন প্রধান কোচ, তাকে তিনি বলেছিলেন যে তিনি তাকে শিরোপাটা জিতিয়ে দেবেন, এবং তিনি কিন্তু সেই কথাটা তিনি রেখেছিলেন। আমার যতটুকু মন, আমি যদি ভুল না করে থাকি, তিনি 31 বলে 48 রানে একটা ইনিংস খেলেছে, একেবারে দুর্দান্ত একটা ইনিংস খেলেছে এবং শেষ 19 বলে খুব সম্ভবত 60 বা 65 রান করে সেন্ট লুসিয়া কিংস এইবার এই চ্যাম্পিয়নটা হয়েছে। এই যে এইরকম একজন ক্রিকেটারকে যখন আপনি আমার দলে নিতে পারবেন, বিপিএল এর নর্মালি হচ্ছে যে যেহেতু বড় মাপের বিদেশি ক্রিকেটার খুঁজে পাওয়া খুবই কঠিন এবং দু চারজন যারা আসবেন, মঈন আলী বলুন বা অন্যান্য যারা আসবেন, অ্যালেক্স হেলস বলুন, জনসন চার্লস বলুন, তারা সবাই কিন্তু এই 3টা 4টা ম্যাচ খেলে চলে যাবেন, কারণ তাদেরকে আবার ওই আইএল টি20-র সঙ্গে বা কারো কারো আবার এসএ টি20-র সঙ্গে একটা সম্পর্ক আছে, সেখানে খেলার একটা সম্ভাবনা আছে, অনেকে দল পেয়ে গেছেন। সো এই কারণে কিন্তু তাদের আপনাকে খুব বেশি সময় পাবেন না। আপনাকে কী করতে হবে যে এই যে বড় তারকার বাইরে যারা আছেন, যারা পারফর্ম করতে পারেন, আপনার সেই ধরনের ক্রিকেটারদের দিকে তাকাতে হবে এবং sylhet strikers সেটাই চেষ্টা করেছে। আপনি যদি অ্যারন জোন্সকে আপনি যদি চিন্তা করেন যে বিপিএল এর প্রেক্ষাপটে আমার কাছে মনে হয় যে খুব খারাপ একটা চয়েস হবে না। তিনি লাস্ট এক বছর ধরে যে ধরনের পারফরমেন্স করছেন তাতে আপনি আশাবাদী হতেই পারেন। সিলেটের সমর্থক হলে তো অবশ্যই আশাবাদী হতে পারেন। এখন কথা হচ্ছে যে আমরা সিলেটের দলটা নিয়ে কিন্তু বেশ আগেই আলোচনা করেছি যে কারা কারা আসছেন, তারপর আমি একটু মনে করিয়ে দিতে চাই যে বিপিএল এ এখন পর্যন্ত সিলেটের দলটা কেমন হয়েছে। আপনি যদি বিদেশিদের দিকে তাকান, সেখানে অ্যারন জোন্স তো যেটা বললাম যে আপনি অ্যারন জোন্স আছেন, এখন নতুন করে যুক্ত হয়েছেন, তার সঙ্গে কিন্তু আগে থেকে ছিলেন পল স্টার্লিং, তিনি কিন্তু পুরো টুর্নামেন্টটা খেলতে পারবেন। এটা হয়তো আপনারা আগে থেকেই জানেন, কারণ তিনি তার আয়ারল্যান্ডের যেহেতু ক্যাপ্টেন, তিনি তার একটা সিরিজ আছে, সেই সময়টাতে হয়তো অল্প কিছুদিনের জন্য আসবেন, আপনি হয়তো তাকে এক মাস দেখতে পারেন, কিংবা এক মাস না ঠিক হয়তো 15-20 দিন হয়তো আপনি তাকে দেখতে পারেন। তার সঙ্গে আপনি দেখবেন যে জর্জ মানজিকে দেখবেন আপনি, স্কটল্যান্ডের ওপেনার, লাস্ট জিম আফ্রো যে টুর্নামেন্টটা হলো, টি10-এর টুর্নামেন্টটা হলো, সেইখানে তিনি একটা সেঞ্চুরি করেছিলেন, তিনি ছন্দে আছেন, বেশ কয়েকটা টুর্নামেন্ট তিনি খেলেছেন, সেখানেও তিনি পারফর্ম করেছেন, জাতীয় দলের হয়ে পারফর্ম করছেন, সেটা কিন্তু তাদের জন্য খুব ভালো একটা চয়েস। আর একটা চয়েস তাদের জন্য খুব ভালো, যেটা হচ্ছে রাকিম কার্নওয়াল, তিনি বিধ্বংসী ব্যাটসম্যান, অফ স্পিনটা খুব ভালো করতে পারেন। সিপিএলে তিনি যে ধরনের ব্যাটিংটা করেন সেটা যদি বিপিএলে করতে পারেন, সেইটা কিন্তু সিলেটের জন্য খুব বড় ব্যাপার হবে। আরও যদি দেখেন সেখানে তাদের সবচেয়ে বাজে যে সাইনিংটা আমার কাছে যেটা পার্সোনালি মনে হয় সেটা হচ্ছে সামিউল্লাহ শেনওয়ারি। তিনি একেবারেই মানে তাকে নেওয়ার আসলে কোনো যৌক্তিক কারণ আছে বলে আমার কাছে মনে হয় না। তা আপনি যদি আপনার যদি ভালো পছন্দ থাক, মানে আপনি ভালো পছন্দ করতে পারেন তার জায়গাটাতে, সেখানে তবে তাদের সবচেয়ে বড় ভালো সাইনিং যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার কাছে রিস টপলি। তিনি এইবারে বিপিএল সিলেটের হয়ে খেলবেন। তিনি যে বাহাতি পেস বোলিংটা তিনি করতে পারেন। আপনারা যারা টি10-এর আবুধাবি টি10টা দেখছেন, সেখানে হয়তো রিস টপলি বোলিংটা দেখছেন, ইঞ্জুরি থেকে ফিরেছেন, খুব দারুণ ছন্দে আছেন, ইংল্যান্ডের হয়ে নিয়মিত খেলেন। তো তার ইনক্লুশনটা খুবই কাজে দিবে তাদের কাছে। এখন পর্যন্ত আমি যদি বলি যে অ্যারন জোন্স সহ তাদের 6 জন বিদেশি ক্রিকেটার হয়েছে, আপাতত আপনি খেলার মতো বলা যেতে পারে। আপনি হয়তো এখানে Automatically Aaron Jones, George Munsey, Paul Stirling এবং রিস টপলিকে আপনি প্রথম একাদশে নামিয়ে দিতে পারবেন একেবারে শুরুর দিক থেকে। এটা তাদের জন্য খুব ভালো হবে, কারণ আপনি শুরুতে যদি মানজি এবং হচ্ছে পল স্টার্লিংয়ের মতো ওপেনার পান, 3 নম্বরে যদি আপনি জাকির হাসানকে খেলাতে পারেন, 4 নম্বরে যদি অ্যারন জোন্স খেলেন এবং পরের দিকে যদি আপনি রিস টপলি কিংবা হচ্ছে অন্যান্য যারা আছেন তাদেরকে যদি খেলানোর সুযোগ হয়, সেটাতেও তাদের জন্য টিমটা হয়তো একটু গোছানো হবে। আপনি যদি দেশিদের কথা তো আপনারা ইতিমধ্যে সবাই যেটা জানেন যে তানজিম হাসান সাকিব খেলবেন, মাশরাফি বিন মুর্তজা, জাকির হাসান, জাকের আলী অনিক, তিনি একদম লোয়ার অর্ডারে খেলবেন, 5 বা 6 7 নাম্বারও খেলতে পারেন। ওই জায়গাটাতে তিনি কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সফলতা পেয়েছেন, তারপর তিনি জাতীয় দলে খেলছেন। টি-20-তে হয়তো এখন পর্যন্ত আপনি আসলে যে ধরনের এক্সপেকটেশনটা তার উপর ছিল সেটা হয়তো তিনি পূরণ করতে পারেন নাই, কিন্তু বিপিএল যেহেতু একটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট, সেখানে রানের একটা খেলা হবে, সেখানে হয়তো তার আপনি সেই পারফরমেন্সটা দেখতে পারবেন। তাদের কিন্তু ওপেনিংয়ের জন্য আরও একটা ভালো অপশনস আছে, সেটা হচ্ছে রনি তালুকদার দেশি হিসেবে আপনি হয়তো তাকেও ব্যবহার করতে চাইবেন। পেসার হিসেবে তো আলামিন হোসেন আর রুয়েল মিয়া আছেন, তারপর হচ্ছেন এই হচ্ছে পেস অপশন দেশি, মাশরাফির সাথে আছেন, তানজিম সাকিব সাথে আছেন। স্পিনও যদি আপনি দেখেন আরাফাত সানি আছেন, তারপর হচ্ছে নিহাদুজ্জামান, নাহিদুল ইসলাম, তিনটা ভালো স্পিন অপশনস কিন্তু তাদের হাতে আছে। সেই সঙ্গে রাকিম কর্নওয়ালকে যদি খেলানো হয় সেটাও কিন্তু একটা ভালো অপশন হবে। আমার কাছে মনে হয় যে সিলেটের জন্য যদি আমি এখন বিবেচনা করি দলটা, সেই ক্ষেত্রে অ্যারন জোন্স একটা ভালো সাইনিং হবে। অ্যারন জোন্সের জন্য অবশ্যই ভালো ব্যাপার, নিজেকে এক্সপ্লোর করার এখানে একটা বড় সুযোগ পাবে। এবং সিলেট যেহেতু এত আসলে এবার খুব বেশি বড় বাজেট টিম সাজাতে পারে, সেই ক্ষেত্রে আপনি এটাকে ভালো একটা সাইনিং বলতেই পারেন। আমরা অ্যারন জোন্স নিয়ে কথা বললাম, সিলেট নিয়ে কথা বললাম। আগামী দিন আমরা চেষ্টা করব নতুন কোনো একটা তথ্য নিয়ে তথ্য দেওয়ার জন্য আপনাদেরকে। এখন যেহেতু আসলে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে বেশি আলোচনা হচ্ছে, আমরা চেষ্টা করব দেখি চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আপনাদেরকে সবশেষ কি আপডেটটাও দেওয়া যেতে পারে, আর সেটা আমরা চেষ্টা করবো। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy র সঙ্গেই থাকুন।